অল্প কিছুদিনের মধ্যেই দেশে ফিরতে যাচ্ছেন তারেক রহমান, এমনটাই জানিয়েছে ডক্টর AZM Zahid Hossain. মঙ্গলবার সকালে বেগম খালেদা জিয়া দেশে ফেরার পর এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। এই মন্তব্যে দেশের রাজনীতিতে এক নতুন উত্তেজনা ও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। বিশেষ করে এমন সময় যখন খালেদা জিয়ার দেশে ফেরাকে ঘিরে বিএনপি রাজনীতি নতুন গতি পাচ্ছে, তখন তারেক রহমানের সম্ভাব্য ফেরা দলটির জন্য হতে পারে এক বড় রূপান্তর। মঙ্গলবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন খালেদা জিয়া। দীর্ঘদিন বিদেশে চিকিৎসাধীন থেকে দেশে ফেরার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র উত্তরণের পথে খালেদা জিয়ার উপস্থিতি একটি নতুন আশার বার্তা। দলীয় নেতাকর্মীদের মতে, খালেদা জিয়া দেশে ফেরার মাধ্যমে বিএনপির সাংগঠনিক পুনর্গঠনের একটি সুযোগ তৈরি হয়েছে। আর সে সময় তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তনের ঘোষণা দলের ভেতরে বাইরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। দলীয় সিনিয়র চিকিৎসক ও ঘনিষ্ঠ নেতা ডক্টর AZM Zahid Hossain বলেছেন, দীর্ঘ প্রতীক্ষার পর দেশনেত্রী খালেদা জিয়া ফিরেছেন। এবার প্রস্তুতি চলছে তারেক রহমানের ফেরার। জনগণ তার অপেক্ষায়। তিনি আরও বলেন, দেশের রাজনৈতিক বাস্তবতা দ্রুত পাল্টে যাচ্ছে, নেতৃত্বকে মাঠে দেখতে চায় মানুষ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের দেশে ফেরা কেবল প্রতীকী নয়, নির্বাচন ও আন্দোলন ঘিরে বাস্তব রাজনৈতিক কৌশল বদলে দিতে পারে। দীর্ঘদিন ধরে লন্ডনে থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করলেও তার সরাসরি উপস্থিতি বিএনপির জন্য হতে পারে মাঠের নেতৃত্বে প্রত্যাবর্তন। তবে বিশেষজ্ঞদের মতে, সরকারের সঙ্গে বোঝাপড়ার ভিত্তিতে তিনি দেশে ফিরলে আন্দোলন নয়, বরং নির্বাচনের প্রস্তুতিতেই বিএনপি মনোযোগ দেবে।